আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সবাই বলতে আমি একটু শরীরটা অসুস্থ, এর জন্য আজকের ভিডিওটা রাত্র থেকেই শুরু করলাম। আমার শরীরটা কিছুদিন ধরেই অসুস্থ, আর ডাক্তার দেখাবো দেখাবো করে সময় পাচ্ছিলাম না। তাই আজকে বাচ্চাদের নিয়ে এবং ওর বাবারও একটু সময় হলো, তাই বের হয়ে গেলাম ডাক্তার দেখানোর জন্য। আর সিরিয়াল দিয়েছি, এই জন্য সিরিয়ালটা নয়টা বাজে পড়েছে, তাই রাত্রে বের হলাম। আর ঢাকা শহরের রাস্তা সবসময় জ্যাম লেগে থাকে, এই জন্য গাড়িতে আমাদেরকে কদমতলী মোচরে নামিয়ে দিয়েছে। ওখান থেকে এখন হেঁটেই যেতে হবে, কারণ সামনের দিকে এত জ্যাম যে গাড়ি আর ফিরে আসতে পারবে না, এজন্য নামিয়ে দিয়েছে। আর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এই তো ইবনে সিনা গেটের সামনে। আর এই হসপিটালটা অনেক বড়, আর এখানে সব ধরনের ডাক্তার পাওয়া যায়, এই জন্য রাত্রিবেলা ভিড়ও থাকে অনেক। মূলত রোগী দেখা শুরু হয় দুইটা বাজে, আর তখন থেকেই জ্যাম লেগে থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন লিফটের সিরিয়াল কত বড়, এই জন্য আমরা এখন হেঁটেই দিয়ে সিঁড়ি দিয়ে যাব। আর এখানে এসকালেটর সিঁড়ি আছে, এগুলো দিয়েও ওঠা যায়, আর এগুলো রাত্রেই চালু হয় এর জন্য। আর এখানে ফুড কোর্ট আছে, যে খিদা লাগলে খেতে পারবেন। তারপর ডাক্তার দেখানো শেষ করে ঔষধ এবং কিছু ফলমূল নিয়ে তারপর বাসায় চলে আসলাম। আর আমার বেশি বেশি করে ডাব খেতে বলছে, এই জন্য আপনাদের ভাইয়া প্রতিদিন করে দুইটা করে ডাব নিয়ে আসে। এটা তো ছিল আগের দিন রাত্রে, আর এটা পরের দিন আমাকে হাঁটতে বলেছে, এই জন্য আমি এখন হাঁটতে বের হয়ে গেলাম। একদম সকালে খালি রাস্তা, দুই একটা গাড়ি চলাচল করে। আমি তো হেঁটেই চলে এসেছি, বাচ্চারা এবং আপনাদের ভাইয়া তারা রিক্সায় চলে এসেছে। এই তো আমরা হাঁটতে হাঁটতে এখন বাজারের ভিতরে যাব। আর এই বাজারটার ভিতরে সব কিছুই পাওয়া যায়। এটা জিঞ্জিরা বাজার, বিশাল বড় বাজার। বাজারের ভিতরে গেলে মাছ, মাংস, মুরগি সব ধরনের সবকিছু পাওয়া যায়। আর হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি, আর আমার শরীরটা তো এমনিতেই খারাপ, এজন্য প্রতিদিন করে ডাব খাই। আর এখানে দাঁড়িয়ে আমরা দুইটা ডাব নিলাম এবং এখন এই ডাবগুলো কেটে দিচ্ছে, আমরা দাঁড়িয়ে এখন এগুলো খেয়ে নেব। কারণ সকালবেলা খালি পেটে ডাব খেলে পেটটাও ভালো থাকে এবং শরীরটাও একদম সুস্থ থাকে। ডাব খাওয়া শেষে আবার আমরা হাঁটা শুরু করলাম। আর এটা জিঞ্জিরা পিএম পাইলট স্কুলের যে মাঠটা আছে, ওটা ওখানে সকালবেলা একদম বাচ্চারা চলে এসেছে খেলাধুলা করার জন্য। আর এই মাঠটা দেখতে অনেক সুন্দর, বাচ্চারা খেলেও মনে হয় অনেক আনন্দ পায়। সকাল সকাল সব বাচ্চারা চলে এসেছে খেলাধুলা করার জন্য। তারপর আমরা চলে গেলাম বাজারের ভিতরে। আর প্রথমে আমরা তেল নিব, এর জন্য বাজারে যে মুদি দোকান আছে ওখান থেকে তেলের বোতলে তেল ভরে নিয়েছি। তারপর আমরা মুরগি কিনবো, এর জন্য চলে গেলাম মুরগির বাজারে। আর এখান থেকে আমরা তিনটা মুরগি নিয়ে নিয়েছি।
তারপর চলে যাব সবজির জন্য। অল্প অল্প করে যা আছে সব কিছুই নিয়ে নেব। আর আজকে তো ছুটির দিন, তাই একটু জ্যামও আছে বাজারের ভিতরে। তারপর সবজি কেনার পর এখানে আমরা চলে যাব মাছের বাজারের দিকে। বিশাল বাজার, কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে যে বের হয় তার কোনো ঠিকানা নেই। এক জায়গায় সব ধরনের বাজার পেলে এই অবস্থা হয়। যেমন সব কিছু পাওয়া যায় তেমন একটু ঘুরে ঘুরে দেখে দেখে ভালো জিনিসটাও নিতে হয়। আর এই তো আমরা মাছের বাজারে চলে আসলাম। এখানে আজকে অনেক বড় বড় মাছ উঠেছে এবং সব মাছগুলোই প্রায় টাটকা। এই বাজারে একদম সকালে এসে মাছের বাজারে ঢুকলে টাটকা মাছগুলো পাওয়া যায়। মূলত এখান থেকে আমি আজকে বেশি কিছু নেব না, শুধু চিংড়ি মাছ আর পোয়া মাছ নিব। আর এখানে এই তো দেখেন জ্যান্ত পাঙ্গাস মাছ আছে। মাছগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর। আর এরকম জ্যান্ত পাঙ্গাস মাছ দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমরা যখন দেশের বাড়িতে থাকতাম তখন সকালবেলা একদম পুকুর থেকে এরকম জ্যান্ত মাছ তুলতো আমাদের বাবা, আর সেগুলো দিয়েই মা রান্না করে দিলে আমরা পেট ভরে ভাত খেতাম। আর এখন তো সে দিনগুলোই ভুলে গেছি। এখন বাজার থেকে যে মাছ কিনে আনে ওগুলো হয়তো দুই এক সময় ভালো হয়, আবার দুই এক সময় খারাপ হয়। আর বাজারটা একটু আপনাদের ঘুরিয়ে দেখালাম। অনেক বিশাল বাজার, ফল, শাক সবজি, মাছ, মুরগি যত কিছু আছে এখানে। আপনার গরুর হাট, মুরগির, তারপর ছাগলের, কবুতরের অনেক বড় বড় হাট বসে। এই তো মাছ টাছ কিনে এখন আমরা শসা, টমেটো এবং কিছু কাঁচা বাজার কিনবো, এর জন্য সবজির দোকানে চলে আসলাম। সবজিটা কিনে এখন আমরা চলে গেলাম গরম মশলা কিনবো এর জন্য। আর আমার বাচ্চারা তো দেখতে পাচ্ছেন রাস্তায় হাঁটে আর দুষ্টামি করে। বাচ্চাদের নিয়ে বের হওয়া এই একটা যন্ত্রণা, ওদের দুষ্টামি সব সময় লেগে থাকে, যে কোনো জায়গায় বাদ নেই, যেখানে বাসা হোক বা বাইরে, সব সময় একটা আর একটাকে মারবো, আবার একটা আর একটা ছাড়া থাকতেও পারবো না। এজন্য ওদেরকে নিয়েই আজকে গেলাম বাজারে। ওর বাবা সব সময় ওদেরকে নিয়ে যায়, কিন্তু আজকে এই প্রথমবার আমাকে নিয়ে গেল। আমি হাঁটতেও বের হলাম এবং বাজারটা ঘুরে দেখলাম। তারপর এখানে তাজা ফ্রেশ লেবু পেলো, এই এখন লেবু নিয়ে নিচ্ছে। এখানে একদম সকালবেলা আসলে সবকিছুই ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। আর লেবুগুলো দেখে আমারও খুব পছন্দ হয়েছে, এই জন্য নিয়ে বেশি করে লেবু নিয়ে নিলাম। আর আমার ছোট ছেলে তো সে হাত দিয়ে দেখাচ্ছে কি কি নেবে কি, ও তো যা দেখে তাই নেওয়ার জন্য মানে অস্থির হয়ে যায়। আর আজকে বুঝতে পারলাম বাজার করাটা কত কষ্টকর হয়। হয়তো আমরা বাসায় বয়ে রাগারাগি করি, এটা আনলা না ওটা আনলা না, কিন্তু বাজার করা খুবই কষ্টকর। একটা নিলে আর একটা নিতে মনে থাকে না। এই তো বাজার করে আলমদিনা থেকে আমরা নাস্তা নিয়ে নিলাম। আর আজকে বাসায় নাস্তা বানাবো না, এই আলমদিনার নাস্তাটা প্রায় ওরা খায়। আর আজকে আমি নিয়ে নিলাম, বাসায় নিয়ে খাবো, কারণ এখন সময় নেই। আর আজকে অনেক গরমও লাগছিল, এর জন্য সবকিছু নিয়ে এখন রিক্সা চড়ে এখন বাসার দিকে রওনা হলাম।
আর বাসায় এসে এখানে এই তো নাস্তাটা ঢেলে নিলাম। এখানে আছে মুরগির স্যুপ আর আছে ডাল ভাজির সাথে আছে তন্দুরি রুটি। সকালে নাস্তা খাওয়া শেষ করে এখানে এই যে মুরগি নিয়ে এসেছিলাম আর মাছ, চিংড়ি মাছটা ফ্রিজে রেখে দিয়েছি কারণ নরম হয়ে যাবে এর জন্য। আর মাছ আর মুরগিটা কেটে নেব। আর এখানে দুটো জাম্বুরা, সাথে একটা পানি কুমড়া, এখানে আছে লেবু, টমেটো, শসা, এই যে হালকা অল্প কিছু সবজি নিয়ে এসেছি। আর ফ্রেশ লেবু দেখলে আমার মাথাটা নষ্ট হয়, কোন সময় যে শরবত খাবো এই জন্য। এখানে আমি দুটো লেবু কেটে নিয়েছি, সাথে চিনি আর লবণ দিয়ে এখন ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে নেব। নাস্তা খাওয়ার কিছুক্ষণ পর এরকম একটা শরবত হলে আর কিছুই লাগে না। বাচ্চাদেরও দেবো, আমি নিজেও খাবো। আর লেবুর শরবত খাওয়া কিন্তু এমনি ভালো। বাহিরের যে বরফটা দিয়ে খাওয়ায় ওটা না খাইয়ে যদি বাসায় এসে এভাবে লেবু এবং ফ্রেশ ফ্রিজের পানি দিয়ে যদি খাওয়ান তাহলে কিন্তু একদম মনটা ভালো হয়ে যাবে। তারপর শরবত খাওয়া শেষ করে এখন জাম্বুরা নিয়ে এসেছি, ওটা মাখানোর জন্য বাচ্চারা বায়না ধরছিল, এই জন্য আমি জাম্বুরাগুলো ছিলে একদম সুন্দর করে বেছে নিয়েছি। এখন সামান্য একটু লবণ, তারপর চিনি, একটা শুকনো মরিচ, সাথে একটু সরিষার তেল দিয়ে এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এভাবে জাম্বুরা মাখালে এমনিতেই মুখে পানি চলে আসে। আর আমার বাচ্চারা এমনি এমনি তো টক জিনিস অনেক পছন্দ করে, আর একটু জাম্বুরার টকটা এখন খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মাখা লেবু শরবত খেতে খেতে দুপুরে রান্নার সময় হয়ে গেছে। আর এই তো আমি আজকে দুপুরের জন্য রান্না করব মুরগির রোস্ট। এখানে সব মশলা দিয়ে রোস্টটা বসিয়ে এখন রোস্টটা উঠিয়ে নেব। এর জন্য আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি কিছুক্ষণ জাল করে নেব। আর এই তো আমার রান্না বান্না প্রায় শেষ। এখানে আছে মুরগির রোস্ট, পোলাও আর আছে সালাদ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু পিঠা খাবো, এর জন্য পিঠার জন্য চালের গুঁড়ি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এটাকে এখন হালকা কুসুম গরম পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে একদম সুন্দর একটা শ্বাস পিঠার ডো বানিয়ে নেব। ডোটা মাখানোর পর এখানে আমি কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেব। যখন আমার এটা নরম হয়ে আসবে তখন একটু হালকা পানি দিয়ে একটু মিশিয়ে চিতই পিঠার ডো বানিয়ে নেব। আর এই তো আমার ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভাজবো, এর জন্য চুলায় একটা সাজ বসিয়ে দিলাম। চুলায় আমি সাজটা বসিয়ে এখানে এখন একটু লবণ আর তেল মাখানো পানি দিয়ে সাজটা মুছে নেব। তারপরে আস্তে আস্তে করে আমি ডোগুলো দিয়ে দেব। দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। আর এভাবে করে সব পিঠাগুলো আমি ভেজে তুলে নেব। আর পিঠাগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে, আর এটা একদম ফুলে তুলতুলা হয়ে গেছে। নিচটা একদম শক্ত আর উপরটা নরম। আর এরকম ভাবে পিঠা আমার খেতে খুবই ভালো লাগে। একদম নরম পিঠা আমার কাছে ভালো লাগে না, ওটা মুখে দিলে কাদার মতো লাগে। পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে আখের গুড় দিয়ে ভিজাবো। আর আখের গুড়টা আমি ফ্রিজে অনেকদিন পর্যন্তই রেখে দিয়েছি, কি দিয়ে খাবো খাবো ভাবছিলাম, এর জন্য আজকে পিঠাগুলো বানিয়ে এখন এটা দিয়েই রান্না করে খাবো। আর আখের গুড় দিয়ে এই শ্বাস পিঠাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
আর এখানে আমি আখের গুড়, নারিকেল এগুলো পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এখন এটা চুলায় বসিয়ে দেব। যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দেব পিঠাগুলো। আর এই পিঠাগুলো দিয়ে বেশি জাল করা যাবে না, হালকা একটু বলক দিয়েই তুলে নিলে তারপর তিন চার ঘন্টার মতো এটা যদি এই আখের গুড়ের ভিতরে ভিজিয়ে রাখা হয় একদম নরম তুলতুলে হয়ে যাবে। তারপর যদি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খায় তাহলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। দুই তিন ঘন্টা ভিজানোর পর পিঠাটা যখন ফুলে আসবে তখন খাওয়ার জন্য একদম রেডি। আর পিঠাগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, শীতে আরো মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।